আমার নাম সুমাইয়া, বয়স তখন সবে ২১। প্রতি রাতেই একটা অদ্ভুত ঘটনা ঘটত। আমার স্বামী আমার বড় বোনের ঘরে প্রবেশ করত। আমি যখনই তার সান্নিধ্যে যেতে চাইতাম, সে কোনো না কোনো অজুহাত দেখিয়ে আমার বোনের ঘরের দিকে চলে যেত। একজন পীর বাবার কথায় বিশ্বাস করে আমাদের দুই বোনের জীবনটা আজ ধ্বংসের পথে। আমি বুঝতেই পারতাম না কি এমন রহস্য ছিল যার কারণে আমার স্বামী প্রতি রাতে আমাকে উপেক্ষা করে আমার বোনের ঘরে যেত। অবশেষে একদিন সেই রহস্যের জট খুলতে আমি আমার বোনের বিছানার নিচে লুকিয়ে রইলাম। এর কিছুক্ষণ পরই আমার স্বামী যখন বোনের ঘরে প্রবেশ করল, তাদের দুজনের আসল রূপ দেখে আমার অন্তরাত্মা কেঁপে উঠেছিল। আমার বাবা মা রাশেদ নামের এক যুবকের সাথে আমার বিবাহের ব্যবস্থা করেছিলেন। অনেক আশা আর রঙিন স্বপ্ন নিয়ে আমি স্বামীর ঘরে পা রেখেছিলাম। ভেবেছিলাম স্বামীর অফুরন্ত ভালোবাসা পাব, কিন্তু প্রতি রাত গভীর হলেই আমার স্বামী আমাকে ছেড়ে আমার বোনের কক্ষে চলে যেত। আমি জানতাম না বোনের ঘরে গিয়ে সে কি এমন করত। আমার বোনের বয়স তখন ২৪। তার খুব ইচ্ছে ছিল সরকারি চাকুরি করার। তাই বাবাকে সাফ জানিয়ে দিয়েছিল যে চাকুরি না পাওয়া পর্যন্ত সে বিয়ে করবে না। এ কারণে বাবাও তাকে জোর করতে পারেননি, তাই আমার বিয়েটা আগে দিয়েছিলেন। আসলে বয়সে আমি বোনের চেয়ে ছোট হলেও আমার শারীরিক গণনের কারণে আমাকে তার চেয়ে বড় দেখাত। অনেকেই বুঝতে পারত না যে আমি তার ছোট বোন। কিন্তু আমার বোন ভীষণভাবে নিজের যত্ন নিত। তাকে দেখে বোঝার উপায় ছিল না যে তার বয়স ২৪। তাকে ১৭-১৮ বছরের তরুণী বলেই মনে হতো এবং সে দেখতেও খুব সুন্দরী ছিল। আমার স্বাস্থ্যবান চেহারার কারণেই হয়তো বাবা মার দ্রুত আমার বিয়েটা দিয়ে দিয়েছিলেন, কারণ আমাকে দেখে ২৬-২৭ বছরের যুবতী মনে হতো। বিয়ের পর যখন স্বামীর বাড়ি এলাম, তখন আমাদের প্রথম রাতেই আমার স্বামী আমাকে ভরপুর ভালোবাসা দিয়েছিল। তার সেই ভালোবাসায় আমার মন বিশ্বাস করে নিয়েছিল যে সে আমাকে সত্যিই অনেক ভালোবাসে। বিয়ের দুদিন পর আমার স্বামী নিজে থেকেই আমাকে বাবার বাড়ি নিয়ে যায় এবং আমরা সেখানে ৩ দিন ছিলাম। সেদিন বাবার বাড়িতে স্বামীর সাথে আমার প্রথম রাতে ঘুমোতে যাওয়ার আগে সে বলল তার ঘুম পাচ্ছে না, তাই সে বারান্দায় কিছুক্ষণ বসতে চায়। আমি তাকে বললাম, ঠিক আছে, তুমি বাইরে কিছুক্ষণ কাটাও, আমি ঘুমিয়ে পড়ছি। প্রায় আধ ঘণ্টা পর বারান্দার দিক থেকে হাসির আওয়াজ ভেসে এলো। সেই শব্দ শুনে আমি ঘর থেকে বেরিয়ে এলাম। প্রথমে দেয়াল ঘড়ির দিকে চোখ পড়তেই দেখি রাত ১টা বাজে। এরপর বারান্দায় গিয়ে যা দেখলাম তাতে অবাক না হয়ে পারলাম না। আমার স্বামী আমার বোনের সাথে বসে হাসি ঠাট্টায় মেতে উঠেছিল এবং দুজনের হাতেই কফির মগ ছিল। সেই মুহূর্তে আমার স্বামী আমার বোনকে যে কথাগুলো বলছিল, আমি আড়ালে দাঁড়িয়ে সব শুনছিলাম। আমি বুঝতে পারছিলাম যে কথাগুলো সে ঠাট্টার ছলেই বলছিল। আমার স্বামী তখন বোনকে বলছিল,
রোকসানা, যদি বিয়ের আগে তোমার সাথে আমার দেখা হতো তাহলে আমি তোমাকেই বিয়ে করতাম।
এই ধরনের কথা বলে তারা দুজনেই হাসাহাসি করছিল। তাদের কথা শুনে আমিও হাসি আটকাতে পারলাম না এবং তাদের আড্ডায় যোগ দিলাম। এভাবেই দিনগুলো বেশ আনন্দেই কাটছিল। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসত। এমনকি প্রায়ই সে আমাকে আমার বাবা মায়ের সাথে ও বোনের সাথে দেখা করানোর জন্য বাবার বাড়ি নিয়ে যেত। আমি মনে মনে ভাবতাম আমার স্বামী কত ভালো, সে আমার মনের অনুভূতিগুলো কতটা বোঝে। কারণ বিয়ের পর একটা মেয়ের শ্বশুরবাড়িতে নিজেকে একা মনে হয় এবং প্রায়ই বাবা মায়ের কাছে যেতে ইচ্ছে করে। আমার স্বামী এই বিষয়টা বুঝত এবং আমার প্রতি তার এই যত্ন দেখে আমি খুব খুশি হতাম। আমাদের বিয়ের 10 দিন পর যখন আমাদের বিয়ের অ্যালবামটা এলো, তখন আমার স্বামী খুব আনন্দের সাথে সেটা হাতে নিয়ে আমাকে না দেখিয়েই ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমি কিছুক্ষণ দরজায় ধাক্কা দিয়ে বললাম, কি গো, তুমি একাই পুরো অ্যালবামটা দেখবে নাকি আমাকে একটুও দেখাবে না? মিনিট পাঁচেক পর সে ঘর থেকে বেরিয়ে এসে আমাকে বলল,
সুমাইয়া, এই অ্যালবামটা যদি আমরা তোমার বাবার বাড়িতে গিয়ে সবার সাথে মিলে দেখি তাহলে কেমন হয়?
স্বামীর এই প্রস্তাব শুনে আমি তো খুশিতে রাজি হয়ে গেলাম। সেদিন সন্ধ্যায় যখন বিয়ের অ্যালবাম নিয়ে আমরা বাবার বাড়িতে পৌঁছালাম, তখন আমি, আমার বোন আর আমার স্বামী আমরা তিনজনই মিলে ছবিগুলো দেখছিলাম। এদিকে আমার শ্বশুরবাড়িতে আমি, আমার স্বামী আর শ্বশুরমশাই ছাড়া আর কেউই ছিল না। আমার স্বামী তার বাবা মায়ের একমাত্র ছেলে হওয়ায় আমার শ্বশুর যেমন তাকে ভালোবাসতেন, আমাকেও ঠিক ততটাই স্নেহ করতেন। আমি আমার শ্বশুরের মতন একজন ভালো মানুষকে বাবার আসনে পেয়ে জীবনে খুব সুখী ছিলাম। শ্বশুরবাড়িতে এক সপ্তাহ থাকার পর আমার স্বামী আবার বলল যে সে আমাকে বাবার বাড়িতে নিয়ে যেতে চায় এবং সে নিজেও সেখানে 2-3 দিন থাকবে। এই কথা শুনে আমি আনন্দিত হলাম যে আমার স্বামী আমার সাথে আমার বাবার বাড়িতে কিছুদিন কাটাবে। বাবার বাড়ি গিয়ে আমরা তিনজনে মিলে সারাদিন খুব আড্ডা দিতাম, আমি, আমার স্বামী আর আমার বোন। সেদিন আমার বোন কথায় কথায় আমার স্বামীকে বলেছিল যে আমাদের বাড়ির পাশে একটা দরগা আছে, যেখানে একজন পীর বাবা বসেন এবং তার সব কথাই নাকি সত্যি হয়। আমার বোন সেই পীর বাবার একজন অন্ধভক্ত ছিল। তিনি যা বলতেন আমার বোন তাই বিশ্বাস করত। আসলে আমার বোন পড়াশোনায় খুব ভালো ছিল এবং ভবিষ্যতে তার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানার জন্য সে প্রায়ই ওই পীর বাবার কাছে যেত। আমার বোন যে পীর বাবার অন্ধভক্ত, এই কথাটা আমি আমার স্বামীকে আগেই বলেছিলাম। সেটা জানার পর আমার স্বামী আমাকেও বোনকে বলল,
তোমাদের পীর বাবার তো অনেক নামডাক শুনেছি, তাই আমিও একবার তার সাথে দেখা করতে চাই।
আমার স্বামীর কথা মতো সেদিন আমরা তিনজনেই পীর বাবার কাছে গেলাম। আমরা যখন পীর বাবার সামনে গিয়ে বসলাম, তখন তিনি ইশারা করে আমাকে বললেন, আমাকে নাকি পাশের একটি দরগায় এক্ষুনি একটা চাদর চড়িয়ে আসতে হবে। বাবার কথা শুনে আমি বেশ অবাক হলাম, কারণ আমরা স্বামী স্ত্রী একসঙ্গেই সেখানে গিয়েছিলাম। তাহলে তিনি শুধু আমাকে একা চাদর চড়াতে বললেন কেন? এর পেছনে সত্যটা আমি অনেক পরে জানতে পেরেছিলাম এবং যখন জানতে পারলাম তখন আমার আর আমার বোনের জীবনটা প্রায় শেষ হয়ে গিয়েছিল।
দরগা থেকে ফেরার পরদিন আমি যখন স্বামীর সাথে শ্বশুরবাড়ি ফিরে এলাম, তার ঠিক পরের দিনেই দেখি আমার বোন রোকসানা আমাদের বাড়িতে এসে হাজির। সে বলল সে নাকি কিছুদিন আমাদের সাথে থাকতে চায়। এটা শুনে আমি তো খুব খুশি হয়েছিলাম, কিন্তু যেদিন থেকে আমার বোন আমাদের বাড়িতে থাকতে শুরু করল, সেদিন থেকেই আমার সাথে কোনো না কোনো অঘটন ঘটতেই থাকল। একদিন তো একটা টুল থেকে পড়ে গিয়ে আমার কোমরে এমন চোট লাগল যে আমি রান্নাবান্নার কাজও করতে পারছিলাম না। সেই সময় আমার বোন আমার খুব যত্ন নিয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমার স্বামী আর আমার বোন আমার আড়ালে কিছু একটা লুকাচ্ছে এবং তারা লুকিয়ে লুকিয়ে দেখাও করে। আমার কোমরের ব্যথা যখন কিছুটা কমে এলো, তখন আমি আবার রান্নাঘরের কাজ শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে কাজ করতে দেখে আমার বোন খুব বকাঝকা করল। সে বলল, আমি থাকতে তোকে কোনো কাজ করতে হবে না, তুই শুধু নিজের যত্ন নে, আমি তোকে খুব ভালোবাসি। আমি তখন বোনকে বললাম, তুমি চিন্তা করো না, আমি এখন অনেকটাই সুস্থ, কাজ করতে পারবো। এভাবে সারাদিন বসে থাকতে আমার আর ভালো লাগছে না। এমনকি একদিন রাতে আমার স্বামী যখন ঘরে ছিল না, আমি তাকে সারা বাড়িতে খুঁজতে শুরু করলাম। তখন দেখলাম আমার বোনও তার ঘরে নেই। গভীর রাতে তাদের দুজনকে একসঙ্গে না পেয়ে আমার মনে একটা খটকা লাগল। আমি বুঝতে পারছিলাম না যে তারা দুজনে আমাকে কিছু না জানিয়ে কোথায় যেতে পারে। সারা বাড়ি খুঁজে আমি যখন ছাদে উঠলাম, তখন তাদের দুজনকে একসাথে দেখে আমি হতবাক হয়ে গেলাম। তাদের কথাবার্তা শুনেও আমি কিছু বুঝতে পারছিলাম না। এত রাতে তাদের ছাদে একসঙ্গে দেখে অবাক হওয়াটাই স্বাভাবিক ছিল। আমি তখন সিঁড়ির দরজার আড়ালে চুপচাপ দাঁড়িয়ে তাদের দেখতে লাগলাম। আমার স্বামী আমার বোনের কাঁধে হাত রেখে বলছিল,
রুকসানা, দয়া করে তুমি আমার স্ত্রীর জীবনটা বাঁচাও। সবকিছু এখন তোমার হাতে। তুমি যদি পীর বাবার প্রস্তাবটা মেনে না নাও, তাহলে তো দেখতেই পাচ্ছ তোমার বোনের সাথে একের পর এক অঘটন ঘটছে। তুমি আমাকে আর তোমার বোনকে এভাবে কষ্ট দিও না। তুমি তো নিজেই বলতে যে পীর বাবা যা বলেন তাই সত্যি হয়। তাহলে আমাদের তিনজনের ব্যাপারে তিনি যা বলেছেন সেটা যদি সত্যিই হয়ে যায়, তুমি কি নিজেকে ক্ষমা করতে পারবে?
আমার স্বামীর কথা শুনে আমার বোন হাউমাউ করে কাঁদতে শুরু করল। তার কান্না দেখে আমার স্বামী তাকে জড়িয়ে ধরল এবং আবেগের বশে আমার বোনও তাকে জড়িয়ে ধরল। আমার বোন বারবার বলছিল, আমি এটা করতে পারব না। আমি বুঝতে পারছিলাম না সে কি না করার কথা বলছিল। এই দৃশ্য দেখে আমার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছিল। আমার বোন কেঁদে কেঁদে আমার স্বামীর সামনে বলছিল, দুলাভাই, আমি এত বড় একটা কাজ কিভাবে করতে পারি? ও তো আমার নিজের বোন। আমি যদি এটা করি তাহলে আমার বোনের কি হবে? আমার স্বামী তখন বোনের হাত ধরে খুব নরম সুরে বলল,
দেখো রুকসানা, অন্যের মঙ্গলের জন্য আমাদের অনেক সময় ত্যাগ স্বীকার করতেই হয়।
তাদের কথাবার্তা শুনে আমি কিছুই বুঝতে উঠতে পারছিলাম না যে তারা আমার থেকে কি লুকাচ্ছে। আমার বোন আমার স্বামীর কথা মানতে রাজি হচ্ছিল না, আর আমার মাথায়ও কিছু ঢুকছিল না।
পরের দিন সকালে আমার সাথে এমন এক দুর্ঘটনা ঘটল যে আমাকে হাসপাতালে ভর্তি হতে হল। রাতের বিষয় নিয়ে স্বামীর সাথে কথা বলার সুযোগই পেলাম না। আসলে সেই সময় আমার স্বামী যখন দোকানে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, সে আমাকে আলমারি থেকে তার জামাটা বের করে দিতে বলেছিল। আমি তার কথা মতো আলমারি থেকে জামা বের করতে যেতেই হঠাৎ করে সেই বিশাল কাঠের আলমারিটা আমার উপর হুড়মুড়িয়ে পড়ে গেল। এরপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার কপালে মারাত্মক আঘাত লেগেছিল। আমি প্রায় এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলাম। এক সপ্তাহ পর যখন আমি আমার মায়ের সাথে শ্বশুরবাড়ি ফিরে এলাম, তখন যা দেখলাম তাতে আমার পায়ের তলার মাটি সরে গেল। আমার স্বামী আর আমার বোন ততদিনে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমি হাসপাতালে থাকার সময় আমার বোনই পুরো বাড়িটা সামলেছিল। আমি হাসপাতাল থেকে ফিরে আসতেই আমাকে দেখে আমার স্বামী ভীষণ অবাক হয়ে গেল। সে আমাকে বলল,
তুমি এখানে কি করছো?
আমি অবাক হয়ে তাকে বললাম, আমি এখানে কি করছি মানে? আমি আমার নিজের বাড়িতে ফিরে এসেছি। আমাকে দেখে কি তুমি খুশি হওনি? আমি 7 দিন পর বাড়ি ফিরলাম, তোমার তো আমাকে দেখে আনন্দিত হবার কথা ছিল। সেই সময় আমার শ্বশুরমশাইও বাড়িতে ছিলেন। তিনি আমাকে দেখেই খুব খুশি হয়ে বললেন,
বৌমা, আজ তুমি 7 দিন পর বাড়ি ফিরে এসেছ। আমি খুব খুশি। আমার ঘরের লক্ষ্মী আবার ঘরে ফিরে এসেছে।
কিন্তু যখন আমি ঘরের ভেতরে ঢুকলাম, তখন আমার স্বামী যা বলল তা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে সবার সামনে আমার বোনের হাত ধরে বলল,
সুমাইয়া, আমি তোমাকে তালাক দিয়েছি, তাই আজ থেকে তুমি এখানে নয়, তোমার বাবা মায়ের কাছে থাকবে। আর রোকসানাকে আমি নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করব, তাই সে আমার বাড়িতেই থাকবে। শুধু তাই নয়, আমাদের মধ্যে একটি সম্পর্ক স্থাপিত হয়েছে।
আমি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে বললাম, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এসব আবল তাবল কি বলছো? ঠিক সেই মুহূর্তে আমার শ্বশুরমশাই তার গালে সজোরে এক থাপ্পড় মেরে বললেন,
এটা কি ঠাট্টা করার সময়? বৌমা এখনো পুরোপুরি সুস্থ নয়, আর তুই তার সামনে এই ধরনের বাজে কথা বলছিস? ছি!
আমার বোন তখন নীরবে কেঁদেই যাচ্ছিল। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমি আর সহ্য করতে না পেরে আমার বোনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপু, আমার স্বামী যা বলছে তা কি সত্যি? আমার বোন তখন কেঁদে কেঁদে স্বীকার করল যে হ্যাঁ, এটা সত্যি। আমার অনুপস্থিতিতে তারা সম্পর্কে জড়িয়েছে এবং তারা বিয়েও করতে চায়। সবকিছু শোনার পর আমার বাবা মা সেখানে আমার বোনের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিলেন এবং আমাকে তাদের সাথে বাড়িতে ফিরিয়ে আনলেন। নিজের চোখে সবকিছু দেখে আমি যেন একটা জীবন্ত লাশে পরিণত হয়েছিলাম। পরের দিন আমার স্বামী যখন সমাজের 10 জন মানুষকে সাক্ষী রেখে আমার বোনকে বিয়ে করার প্রস্তুতি নিচ্ছিল এবং কাজী সাহেবও তাদের বিয়ে পড়ানোর জন্য প্রস্তুত ছিলেন, ঠিক তখনই আমি পুলিশ নিয়ে সেখানে হাজির হলাম। আসলে আগের দিন রাতে আমার বোন আমাদের বাড়িতে এসেছিল। যদিও আমার বাবা মা তাকে ঘরে ঢুকতে দিতে চাইছিলেন না, কিন্তু তার কান্নাকাটি আর অনুরোধে আমি বাবা মাকে বলেছিলাম তাকে একবার ভেতরে আসতে দিতে। তখন বোন আমাকে বলেছিল তারা নাকি আমার ভালোর জন্যই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। আমি যখন এর কারণ জানতে চাইলাম, তখন সে বলল, যেদিন আমরা তিনজন পীর বাবার কাছে গিয়েছিলাম, সেদিন পীর বাবা নাকি আমার স্বামীর আর বোনের হাত দেখে তাদের দুজনকে বিয়ে করার নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার স্বামী যদি আমার বোনকে বিয়ে না করে তাহলে আমি নাকি খুব শীঘ্রই মারা যাব। পীর বাবার এই কথা শুনেও যখন আমার বোন রাজি হচ্ছিল না, তখন আমার জীবন বাঁচানোর জন্য আমার স্বামী নাকি বোনের কাছে আমার প্রাণের ভিক্ষা চেয়েছিল।
তাই আমার বোন সেই পীর বাবার কথা আর আমার স্বামীর অনুরোধে এই বিয়েতে রাজি হয়েছিল। কিন্তু সেদিন আমি আমার বোনের সব কথা শোনার পর যখন পুলিশ নিয়ে সেখানে গেলাম, তখন আমার স্বামী আসল সত্যটা বলতে বাধ্য হল। আসলে বিয়ের আগে আমার স্বামী কখনো আমার বোনকে দেখেনি, কারণ সে হোস্টেলে থেকে পড়াশোনা করত। কিন্তু বিয়ের দিন যখন সে প্রথম আমার বোনকে দেখে, সেদিন থেকেই সে আমার বোনকে ভালোবেসে ফেলেছিল এবং তাকে পাওয়ার জন্য এই সমস্ত নাটক সাজিয়েছিল। আমার আর আমার বোনের মুখে পীর বাবার কথা শোনার পর থেকেই সে মনে মনে একটা ফোন দিয়ে এঁটেছিল। সে একদিন গোপনে পীর বাবাকে ৩ লক্ষ টাকা ঘুষ দিয়েছিল, শুধু এটা বলার জন্যই যে আমার জীবন বাঁচাতে হলে আমার বোনের সাথে আমার স্বামীর বিয়ে দিতে হবে। আমরা দুই বোন এই ষড়যন্ত্রের কিছুই জানতাম না। আমার স্বামী সেই পীর বাবার সাথে মিলে আমাদের দুজনেরই জীবনটা নষ্ট করে দিয়েছিল। আমার সাথে যে দুর্ঘটনাগুলো ঘটেছিল সেগুলো তো আমার স্বামীরই হাত ছিল। সে আমার মৃত্যুর ভয় দেখে আমার বোনকে বোকা বানিয়েছিল এবং নিজের ইচ্ছে পূরণ করেছিল। শুধুমাত্র নিজের লালসা মেটানোর জন্য সে আমার বোনকে ব্যবহার করেছিল, কারণ সে জানত আমার বোন পীর বাবার সব কথা বিশ্বাস করে। নিজের ছেলের ব্যাপারে সমস্ত সত্যটা জানার পর আমার শ্বশুরমশাই নিজের হাতে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছিলেন। তিনি আমাদের দুজনকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন,
আজ থেকে তোমরাই আমার সবকিছু। তোমরা দুজনেই আমার সম্পত্তির মালিক হবে এবং আমার বাড়িতেই থাকবে, কারণ আমার ছেলের জন্যেই তোমাদের দুজনের জীবনটা এভাবে নষ্ট হয়েছে।
ওই ঘটনার কিছুদিন পর আমরা দুই বোনই গর্ভবতী হয়েছিলাম। আমার শ্বশুর মশাই এতটাই ভালো মানুষ ছিলেন যে তিনি নিজের ছেলের ভুলের জন্য লজ্জিত হয়ে তার সমস্ত সম্পত্তি আমাদের দুজনের নামে ভাগ করে দিয়েছিলেন। এখন আমি আর আমার বোন শ্বশুর বাড়িতেই থাকি এবং আমরা দুজনে মিলে আমার শ্বশুর মশাইয়ের খুব যত্ন নিই, কারণ তিনি সত্যি একজন দয়ালু মানুষ। কিন্তু তার একমাত্র ছেলে যে এতটা নিচ মানসিকতার হতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। আমার মনে হয় বিয়ে সত্যি একটা লটারির মতো, কারোর ভাগ্যে অনেক সুখ জোটে। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর এইরকম রোম্যান্টিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।